আরে বড় ভাই নাকি আসছেন ভাই সাইডে। গাইস আমরা আর কি একটা বড় ভাইয়ের কাছে যাইতেছি। সো যাওয়ার পরে তারে চেষ্টা করব তারে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। তার আগে মুভমেন্টটা দেখি যে সে কি যাবে কি যাবে না। সো গাইস আমার পরবর্তী দেখেন। কি বড় ভাই কি অবস্থা? বড় ভাই ভালো আছেন নাকি?
আছি মোটামুটি আর কি, মনটা একটু খারাপ,
কে ভাই মোটামুটি আবার খারাপ, কি সমস্যা কি ভাই?
একটু ঘুরতে গেলে একটু ভালো লাগতো অবশ্য।
ঘুরতে যাবেন? সত্যি ঘুরতে যাবেন নাকি?
হ্যাঁ, তো কিভাবে?
কি মনে হয় তো যাবেন, আপনি দেখলে তো মনে হয় না এই চেহারা আপনি ঘুরতে যাবেন। তাই সত্যি কি যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাবেন তো? তো চলেন যাই। তা আইডিয়া আইডিয়া যাইবেন?
না, হাঁটতে না, তবে যদি একটু গাড়ি টাড়ি যদি থাকতো বা এরকম।
আরে ভাই সমস্যা কি, ফোন দেন, আমার ড্রাইভার আসছে না, ওই যে সাজ্জাদ।
ও আচ্ছা আচ্ছা,
তো গাইস আমাদের এখন ড্রাইভার সাহেব এখানে প্রস্তুত। সো আমরা এখন যাওয়ার জন্য রওনা দিব। তো বড় ভাই যাওয়া যাক নাকি?
তো চলেন যাওয়া যাক।
তো সময় লস না করে এখনই আমরা চলে যাই। তো রওনা দিচ্ছি এখন, দেখা যাক কি হয়। তো গাইস আমরা এখন রওনা দিব গাজীপুরের কাছে খুবই একটি জনপ্রিয়ত জায়গা। তো এখানে অনেকে চিনে না, কারণ আর নাম হলো কেশরিতা, গাজীপুরের কেন্দ্রীয়। আর আমি অবশ্যই ম্যাপে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, যে ম্যাপের যে লিঙ্কটা আর কি ওইখানে যাওয়ার পরে। সো গাইস তাহলে ড্রাইভার সাহেব কি
হুম, যাওয়া যাক। কি?
কি ভাই আপনি কি ও খালি টানের উপরে থাকেন ভাই, হাই স্পিডে গাড়ি চালান।
হুম, যাওয়া যাক। হুম।
তো গাইস আমরা আপনারা আমাদের সাথেই থাকুন, কারণ আমরা এখন যাইতেছি আর যাচ্ছি। কোথায় যাচ্ছি ভাই? কেশরিতা। ড্রাইভার কি পারবে এখান থেকে গাড়ি উঠাতে?
আমরা এখন বর্তমানে আছি, এই জায়গাটার নাম হলো কেশরিতা। আমরা মানে গাজীপুর চৌরাস্তা থেকে এখান থেকে আসলাম। তো এখানে আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার নাম হলো মোহাম্মদ অমি। তো বড় ভাই আসলে হ্যাঁ সাজ্জাদ হোসেন অমি।
সাজ্জাদ হোসেন আমি ভুল করো কেন?
আচ্ছা, আমি আসলে পুরো নামটা জানি না, ঠিক আছে, আমারই খালতো ভাই, কিন্তু আফসোস আমি জানি না আর কি। যাই হোক, আর পাশে আছে আমাদের বড় ভাই, আরেকজন বড় ভাই, তার হইলো বড় ভাইয়েরও বড় ভাই, বুঝছেন? বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন, রুহুল আমিন।
বীরশ্রেষ্ঠ রুল বীরশ্রেষ্ঠ রুহুল
আচ্ছা, বিশিষ্ট, আচ্ছা রুহুল কবির রেজি না। যাই হোক গাইস, এই জায়গাটা আমরা আসলাম। তো এখানের একটা কথা মানে বলতেই হয়, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর, খুব মানে বলার মতো না। একমাত্র এখানে আসলে বুঝতে পারবেন যে এই জায়গাটা আসলে কতটাই সুন্দর।
না আসলে বুঝতে পারবে
সো গাইস, এখানে আপনারা আসেন, কারণ আমি এটার ডেসক্রিপশনে অবশ্যই তার ম্যাপের যে লিঙ্কটা, এটা আমি অবশ্যই দিয়ে রাখবো, কারণ আপনার সাথে ওখানে যাবেন আর ম্যাপে ক্লিক করলেই দেখতে পারবেন যে এই জায়গাটা।
ওখানে আবার এইগুলো লাগে অনেক আছে আবার।
তো একটু যদি আপনারা পানির সময় আসেন তাহলে সবচাইতে ভালো হবে, কারণ পানির সময় এদিকে আমার পিছে যতই যা দেখতে পাচ্ছেন সব সব সময় ওখানে পানি থাকে, আর শুধু এই সিজনটা খরার সময়।
সো গাইস, এখন হলো যাওয়ার পালা, যতটুকু পারছি দেখাইছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন এখান থেকে চলে যাওয়ার উদ্দেশ্য বাসায়, কারণ ইফতার করতে হবে, রমজান মাসে এসেছিলাম। সো আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, আর আপনারা অবশ্যই আসবেন, এই জায়গা দেখতে আসবেন, কারণ জায়গাটা অনেক সুন্দরী। তো ড্রাইভার সাহেব চলেন যাই, কি কোন ভাই যাবেন নাকি?
বিসমিল্লাহ, let's go.
হ্যাঁ চলেন।
বটগাছ বটগাছ।
বটগাছ আর কোন দিক থেকে দেখাবো, এদিক থেকে না এদিক থেকে, যাই হোক বটগাছটা আসলে মারাত্মক বড়, না হলেও না হলেও একশো বছরের বেশি হতে পারে যে এই জায়গাটা। আমরা দেখতেই পারছেন যে এখন চলে যাইতাছি, আর জায়গাটা আর কি খুবই উপভোগ করলাম, কারণ এই জায়গাটা খুবই ভালো লাগছে। আশেপাশের যে পরিবেশটা ছিল তাও খুব সুন্দর ছিল। আর এভাবে উল্টা বাইলে ভিডিও করতে হচ্ছে, কারণ সামনে বাইলে ফেস করলে আমাদেরকে দেখা যায় না। তো যেমনি হোক আর কি ভিডিওটা করতে পারতাছি আর। হ্যাঁ ভাই, নামাই দাও নামাই দাও নামাই দাও।